আসসালামু আলাইকুম। দেখেন হাতে ধরে আছে কিন্তু অরিজিনাল দুবাইয়ের রাজকীয় একটা ডিজাইন। কত এক্সক্লুসিভ এই ডিজাইনটা। যারা ব্র্যান্ড নিউ ডিজাইন পড়তে পছন্দ করেন, যারা নিত্য নতুন আবায়া অনুষ্ঠান পার্টি ও অকেশনে পরে যেতে চান, তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুবই বেস্ট একটা বোরখা হবে। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস এবং খুবই আকর্ষণীয় দুবাই এমব্রয়ডারি একটা ডিজাইন। জাস্ট এই বোরখাটা আপনারা ফ্রন্ট থেকে একটু দেখেন কতটা সুন্দর। এটার ফ্যাব্রিক্সটা আপনি পরলে বুঝতে পারবেন কতটা স্মুথ এই ফ্যাব্রিক্সটা। এটা কিন্তু ফ্রন্ট থেকে বাটন সিস্টেম, পুরোটা ওপেন করে আপনারা পরতে পারবেন। আর এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের ইম্পোর্ট করা। আমরা কিন্তু আমাদের শোরুমে 95% বোরখা আমাদের নিজস্ব, শুধু 10% বোরখা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, আর সেটা বলে দেই যে কোনটা বাহিরের। এটা দেখবেন made in UAE, United Arab Emirates. আর এটা কিন্তু জাস্ট খুবই রাজকীয় একটা লুক দিবে আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে এটা পরে গেলে। আর আমাদের এই বোরখাগুলো নিতে হলে আপনার সারা বাংলাদেশ থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। কিভাবে আপনারা অর্ডার করবেন, জাস্ট স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে যে কোনো ভাবে অর্ডার করতে পারেন। আপনি বোরখাটা নেওয়ার পরে হাতে নিবেন, ডেলিভারি ম্যান থেকে নিয়ে চেক করবেন, চেক করে ভালো হলেই তখন আপনি পেমেন্ট করবেন। যদি মনে হয় যে আপনি মানসম্মত প্রোডাক্ট পেয়েছেন, আপনার কষ্টের টাকাটা বৃথা যায়নি, তখনই শুধু আপনি পেমেন্ট করবেন। তার আগে আপনার ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে হবে না, আপনি রিটার্ন করতে পারবেন। তো এরকম অসংখ্য কিন্তু ডিজাইন থাকবে আজকের এই ভিডিওতে, কেউ টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি সামনে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন, ধামাকা একটা অফার প্রাইজে দিচ্ছি, একদম সারা বাংলাদেশে কিন্তু এটা হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। দেখেন বোরখাটা জাস্ট কতটা সুন্দর এবং ইউনিক। এটা কিন্তু এখানে আপনার খুব সুন্দর জর্জেটের কাজ করা আছে এবং এখানে পুরোটা এমব্রয়ডারি কাজ করা। এটা আপনার পাথরের কোনো কাজ নাই। যারা মার্জিত একটা ডিজাইন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি দিতে পারবো একদম অগ্রিম পেমেন্ট ছাড়া। নেক্সট যে ডিজাইনটা দেখাবো আজকে কিন্তু প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন থাকবে। জাস্ট এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, যে কোনো জায়গায় আপনারা এটা পরে যান, কতটা সুন্দর এবং আনকমন এই ডিজাইনটা, খুবই এক্সক্লুসিভ হবে কিন্তু এই ডিজাইনটা। যার যে ডিজাইনটা লাগে এবং পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে আপনারা মেসেজ দিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন, যে কোনো প্রয়োজনে ফোন কল দিবেন। আচ্ছা, নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু আনকমনের মধ্যে। আজকে কিন্তু প্রত্যেকটা আনকমন ডিজাইন থাকবে, সুতার কাজের ডিজাইন থাকবে। এই যে এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, আর এগুলো ফ্যাব্রিক্স কতটা স্মুথ, জাস্ট আপনারা পরলেই বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক্স গুলোর মধ্যে। অসংখ্য ডিজাইন আছে, এই জন্য আমি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই আর্লি করে দেখাবো। নেক্সট আমরা যে ডিজাইনটা নিয়ে আসছি, এই যে কালোর মধ্যে ধামাকাদার একটা ডিজাইন, লেজার কাটের একটা বোরখা দেখেন, এই বোরখাটা দেখা মাত্র একদম মাথা নষ্ট করা একটা বোরখা। আমি জাস্ট স্লিপের মধ্যে যদি একটু দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু ডাবল পার্ট, এই যে এখানে আরেকটা পার্ট দেওয়া আছে, ভিতরে একটা ইনার শেপ করা আছে। আর বাটারফ্লাইটা দেখেন কতটা সুন্দর, এখানে কিন্তু লেজার কাটের বোরখা, যে কোনো জায়গায় জাস্ট এটা আপনারা পরে যাবেন আনকমনের মধ্যে। পিছনের কাজটা কিন্তু দেখাই নাই, পিছনে কিন্তু সেম কাজটা দেওয়া আছে। গাউন স্টাইলের কিন্তু এই বোরখাটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় এই ডিজাইনটা, যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাবেন। হাজারটা বোরখার মধ্যে কিন্তু এটা আলাদা। নেক্সট আমরা যে ডিজাইনটা নিয়ে আসছি কারচুপির মধ্যে, কারচুপির মধ্যে বেস্ট একটা ডিজাইন নিয়ে আসছি। এই যে দেখেন এই ডিজাইনটা জুম ফ্যাব্রিকের মধ্যে, আর কারচুপির কাজটা কিন্তু একদম ভিতর থেকে লক করা, এটা কিন্তু কাপড় সেলাই অরিজিনাল দুবাইয়ের, ভিতর থেকে কিন্তু একদম লক করা এই ডিজাইনটা। আর এগুলো কিন্তু 50 থেকে 52, 54, 56, 58 প্রত্যেকটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম বডি ফ্রি সাইজের মধ্যে। হাতার কাজটা দেখেন কতটা সুন্দর, এই যে হাতার স্লিপের কাজটা, কারচুপির একদম লক করা কাজ। যার যে ডিজাইনটা লাগে এবং কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইনবক্স করতে হবে। নেক্সট এটার মধ্যে কিন্তু কালোর মধ্যে কালো আছে, এটা কিন্তু আপনারা দেখা মাত্রই পছন্দ করে ফেলেন এবং অর্ডার করে ফেলেন। এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। এই যে হাতার স্লিপের কাজটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন কাজটা, কালোর মধ্যে কিন্তু কালো কাজ, জুম ফ্যাব্রিকের মধ্যে। এগুলো কিন্তু একবারে দুবাই কাট বোরখা, এখানে কিন্তু আপনার শোল্ডার বিহীন দুবাই কাট বোরখা, দেখলে আপনি বুঝতে পারবেন। সেম ফ্যাব্রিকের কিন্তু বড় ফ্যাব্রিক, বড় সাইজের ওড়না আছে। 52, 54, 56, 58 দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন, অগ্রিম আপনার কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এই যে এখানে জাস্ট আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, যার যেটা লাগে পছন্দ করবেন, ডেলিভারি চার্জ ছাড়া, একদম অগ্রিম পেমেন্ট ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, সুরমা অ্যাশ কালার। কারচুপির কাজটা দেখেন কতটা সুন্দর, কতটা ভালো লাগে। পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু বেস্ট একটা পার্টি বোরখা, রাজকীয় কিন্তু একটা বোরখা। নেক্সট যে কালারটা দেখাতে চাচ্ছি, এই কালারটাও কিন্তু একদম খুবই ইউনিক একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে। এগুলো জাস্ট আপনারা পরবেন, পরলে বুঝতে পারবেন কতটা ভালো লাগে, কতটা সুন্দর লাগে। ইউনিক ইউনিক কালার কিন্তু প্রত্যেকটা। আর ফ্যাব্রিক্সটা আমি বলবো যে হাতে ধরলে বুঝতে পারবেন, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স, হেভি ওয়েট কাজ করা, তারপরে কিন্তু বোরখাটার মধ্যে তেমন একটা ওজন নাই, কারণ ফ্যাব্রিক্সটা খুবই আরাম এবং কমফোর্টেবল। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আমি কিন্তু বারে বারে বলতেছি, এই ডিজাইনগুলো নেওয়ার জন্য আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনে নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা এগুলো অর্ডার করে ফেলতে পারবেন। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ রইল, এবং চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।